তো সকাল সকাল বন্ধুরা বেরিয়ে পড়েছি বাগানের দিকটায়। দেখো কি সুন্দর ফুল ফুটেছে চারিদিকে। তো বেশি একটা হয়নি, যদিও অল্প। তো তোমার কী কারণে এরকম অল্প অল্প ফুল হচ্ছে না সেটা আজকে তোমাদের সাথে শেয়ার তো করবো, তার সাথে আর একটা কী বলবো বন্ধুরা, আমার সাথে এমন একটা ঘটনা আজকে ঘটেছে। তো আমি মানে যদি আগে জানতাম তো সাবধান হতে পারতাম, মানে একটু আঁচ করতে পারিনি যে আমার সাথে এমন একটা ঘটনা ঘটে যাবে আজকে। তো দেখো তোমার হচ্ছে কি না, আমি নয়তো ভাবছিলাম ভিডিও করি, তোমার অনেকে করে না এইভাবে, তো আমি একটু চেষ্টা করছিলাম এইভাবে করার। শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। তো চা খেতে খেতে রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদের সকলকে প্রথমেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। অবশ্যই আমি জানি তোমরা সকলেই আমার সাথে থাকবে। আর আমার যত গুরুজন, যত ছোট্ট ছোট্ট ভাই বোনেরা আছে, তোমাদের সবাইকে আমার ভালোবাসা ও আমার প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো টুপিটা তোমার হচ্ছে কিনা আগের দিন কিনে এনেছে, তোমাদের তো দেখালামই। তো রান্নাঘরে না চাদর পরে কাজ করতে খুব সমস্যা হয় এই কারণে। তো এটা খুব একটা মানে কি বলবো বন্ধুরা, চাপা শীতে পরা যাবে না, জাস্ট নর্মাল হালকা ঠান্ডায় পরা যাবে। তো চাল কুমড়ো পোস্ত করব, তাই চাল কুমড়ো থেকে হালকা সিদ্ধ করে না আমি নুন হলুদ মাখিয়ে এখন ভেজে নিচ্ছি ভালো করে। আর এই দেখো বন্ধুরা, এইদিকে তোমার হচ্ছে কি না চাল মগজ পোস্ত এটা বেটে নিচ্ছি এখন আমি। দিয়ে এরপর এটা দিয়ে মশলা কষিয়ে সুন্দর করে রান্না করে নেব। তোমাদের যদি কারোর রেসিপি লাগে অবশ্যই মায়ের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা একবার দেখে এসো। তো আজকে সকালে টিফিনে না ডালিয়া করেছি, সাথে রয়েছে ডিম ভাজা। তো ডালিয়াটা না সবজি দিয়ে করেছি। তো কী হয়েছে বলো তো, জল কম হয়ে গেছে তো, তো মানে দলা পেকে গেছে, তো এখন এটায় জল দিতে লাগবে। ভীষণ গরম বন্ধুরা, হাওয়া মানে যে হাইটা উঠছে না সেটা হাতে লাগলো তোমার হচ্ছে কি না কেমন একটা হচ্ছিলো জানো না। তো আমি না ফার্স্টে ভুল করে ওখানকার জল নিয়ে ফেলেছি, তারপর আবার আলাদা করে জল এনে তারপর দিলাম। তো ওই জলটা জাস্ট আমরা নর্মালি থালা বাসন ধোয়া এইসব কাজে ইউজ করি। তো কী বলতো, এক এক সময় খেয়াল থাকে না, এক এক সময় নিয়ে ফেলি, তো আবার যখন মনে পড়ে তখন আবার চেঞ্জ করে নিই। আর চলো দেখো মা কোথায় যাচ্ছে এখন। মা যাচ্ছে গাছে স্প্রে করতে। তো তোমার হচ্ছে কি না গাছে দেখো পুরো পাতাগুলো একদম নষ্ট হয়ে গেছে তুলসী গাছ। আর তোমরা তো জানোই তুলসী গাছ মানে তুলসীর কী উপকার, কী গুণাগুণ, যারা তুলসী পাতা খেয়ে দেখো তারা অবশ্যই জানো। তো দেখো পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এর একটা না ও কী বলবো ঘরে তৈরি একটা মা স্প্রে তৈরি করেছে, সেটা এখন সব গাছে স্প্রে করছে।
আর এইটা রেসিপি মানে কি বলবো, এর একটা যে টিপস সেটা তোমরা মায়ের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো এখনও পর্যন্ত দিইনি, তোমরা চাইলে অবশ্যই দিয়ে দেবো। আর বলবো এটা কী কারণে। দেখো যেসব গোলাপ ফুলগুলো তোমার হচ্ছে কিনা মাকড়সার জাল আটকে ফেলে, সেগুলো এই স্প্রেটা করলে পুরো ছেড়ে যাবে, আর তোমার বাগানে গোলাপ ফুলে ভর্তি হয়ে উঠবে পুরো একদম। যেহেতু এটা থেকে আমরা ভীষণ উপকার পেয়েছি বন্ধুরা, ওই কারণেই ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তো এখন আমি বলছি না এটা কিসের জল, তোমাদের সাথে মা টিপসে এটা শেয়ার করবে। দেখো এই সাদা গোলাপটা দুদিন আগেও তোমার হচ্ছে কিনা ঠিক মতো ফুটিনি, আর আজকে দেখো কত সুন্দর হয়েছে, দেখলে তো বন্ধুরা। আর এই এখন আমি ছাদের উপর যাচ্ছি, ভীষণ মেঘ করেছে আমাদের এখানে। তো এখন এই দেখো সব গাছপালাগুলো তোমার হচ্ছে কিনা ভেতরে ঢুকিয়ে রাখবো। দেখো কি সুন্দর গাছপালাগুলো, কি হবে কে জানে বৃষ্টি হলে। তো মা একে একে সব ওই খাপের মধ্যে রাখছে, ওই যে ওই ট্যাঙ্কির যে তলা জায়গাটা আছে ওর মধ্যে রাখছে। তো ওখানে তো সব ধরবে না, বাকিগুলো দেখি চিন্তা ভাবনা করছি কী করব। তো দেখো কী পরিমাণে মেঘ করছে, এই দিকটা তো বেশি মেঘ করেছে। আর এই দেখো তোমার হচ্ছে কিনা গাছপালা সমস্ত এখানে কিছুটা ধরে গেছে, আর কিছুটা কোথায় রেখেছি চলো তোমাদের দেখাই। তো কিছুটা এই দিকে রেখেছি, আর এই এখন আচারগুলো নিয়ে নিচ্ছি আমি, যেহেতু আচারগুলো নিচে রাখবো। তো চলো বন্ধুরা এখন নিচে যাচ্ছি। তো আচার বয়মগুলো না ঠিক করে ধরতে পারছিলাম না, তো এর জন্য ক্যামেরাতে একটু নড়ছিল এদিক ওদিক। তো দেখো ড্রাগন গাছে লেবুর খোসা দেওয়া আছে, এতে কিন্তু ভীষণ উপকার পাওয়া যায়। আর বাকি গাছ এই দেখো এর ভেতরে রেখে দিয়েছি। দেখো এইটা কী গাছ জানো বন্ধুরা, এটা হচ্ছে মূলা গাছ, এটা লাল শাক। আর এই যে আচারগুলো এখন রেখে দিলাম এর মধ্যে। আর ড্রাগন গাছে না একটা তোমার হচ্ছে কি না ফুল কি ডাল বেরোবে ঠিক বুঝতে পারছি না। দেখো এই দেখো, দাঁড়াও ওপর থেকে ভালো করে দেখায় তোমাদের। ঠিক ওই দেখো, তোমরা একটু কমেন্টে জানিও তো আমায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পুচকুসোনার মাথা দিয়ে এত জোরে বাড়ি খেয়েছি নিজের দাঁত দিয়ে নিজের এরকমভাবে কেটে, সেই তখন না কি মানে কী বলবো বন্ধুরা, এত কষ্ট হচ্ছিলো, পুরো ফুলে গেছে আর রক্ত বেরোচ্ছিলো তখন। মানে কি বলবো তোমাদের, সেই সময় ভীষণ ভয় পেয়ে গেছিলাম, যেহেতু তেমন হয় না, আর পুরো না মাথার চক্কর দিয়ে উঠেছিলো, মানে ভাবছিলাম এই এক্ষুনি মাথা ঘুরে যেন পড়ে যাব। হ্যাঁ, পড়ে গেলে যে কী হতো ঠিক নেই, যেহেতু তোমার হচ্ছে কি না তেমনভাবে এরকম আঘাত পায় না হট করে, আর তোমার ঘুমের ঘোরে এসছে ওই কারণে আরও বেশি তোমার হচ্ছে তখন সমস্যা হচ্ছিলো।
তো ওই মুহূর্তে ভাবছিলাম বন্ধুরা কী হবে না হবে, যেহেতু দাঁত দিয়ে কেটে গেছে, দাঁতটা নড়ে গেল না ইয়ে, তাও ঠিক আছে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। সাথে সাথে একটু কলগেট লাগিয়ে নিয়েছিলাম, তবু জ্বালা করছে কিছু খেলেই। তো আজকের মতো ব্লগটা এতদূর পর্যন্তই বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমার ব্লগটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।